প্রতিনিধি এখন সচিবালয়ে তাদের দায় দাবি আদায়ের জন্য হয়তো কথাবার্তা বলার জন্য যাবে, সেই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি দর্শক।
আমাদের প্রতিনিধি টোটাল গেছে 8 জন, আমাদের পাঁচজন। সুবেদার ফখরুদ্দিন স্যার, বিডিআর কল্যাণ সভাপতি ফয়জুল আলম সাহেব, হাবিলদার মনির, হাবিলদার মাহবুব, এই হচ্ছে আমাদের পাঁচজন। আর ছাত্র সমন্বয়ক মাহিন ভাই এবং আয়াতুল্লাহ বেহেশতি ভাই এবং একজন রাজনৈতিক দলের ব্যক্তি আছেন, সেও উনি গেছেন, মামুন ভাই। এই টোটাল 8 জন লোক আজকে সচিবালয়ে গেছে, তারা গেছেন, তারা গেছেন ভাই। হ্যাঁ বলেন। আমরা এখানে থাকবো, আমরা এখানে কর্মসূচি অবস্থান করবো। আমাদের সরকারি উপদেষ্টা এইখানে এসে ঘোষণা দিবে, জাস্ট তারা যে নিয়ম কানুন আছে সেগুলো জানতে গেছে এবং বুঝতে গেছে, সেই জন্য তাদের এখানে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের পুলিশ অফিসার স্যাররা আছেন, তাদের নিয়ে গেছেন, তারা ওইখান থেকে যায় না শুনে বুঝে উপদেষ্টা সাহেব এখানে আসবেন এবং ঘোষণা দিবেন, তখন আমি শুনবো।
আমরা ক্ষতিগ্রস্ত বিডিআর, আমরা বিগত দফায় দফায় আমরা শৃঙ্খলার মাধ্যমে সরকারকে অবহিত করেছি, স্মারকলিপি দিয়েছি, বিভিন্ন প্রোগ্রাম পালন করেছি। সরকারের পক্ষ থেকে আমাদের প্রোগ্রামের প্রতি সহানুভূতি দেখিয়ে কোনো প্রকার আশ্বাস, কোনো প্রকার ফয়সালা, কোনো প্রকার বার্তা আমাদের কাছে আসে নাই। এজন্য আমরা শেষ পর্যায়ে আজকে আমাদের কর্মসূচি এই ব্লকেড ঘোষণা করেছি। এই ব্লকেড যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত ব্লকেড থেকে আমরা কেউ উঠব না। এটাই আমাদের কথা। আমাদের দাবিটা অত্যন্ত ন্যায্য। আমরা চাই we want justice, আমরা চাই ন্যায় বিচার। ন্যায় বিচারের মাধ্যমে যারা অপরাধী তাদেরকে দৃষ্টান্তমূলক সাজা দেখ। কিন্তু কথায় আছে বাঘ মানি কিন্তু তাল গাছটা আমার, বাঘ করে দিবে এটা মানে তাল গাছটা আমার। এই কথাটা হলো। আমার কথা হচ্ছে যারা অন্যায় করেছে তাদের বিচার হোক, যারা যারা দোষ করেছে বিচার হোক। আমাদের মাননীয় যে তদন্ত কমিশনের চেয়ারম্যান সাহেব আলম ফজলুর রহমান স্যার, আমাদের সাবেক মহাপরিচালক, উনি বলেছেন আমাদেরকে, উনি বলেছেন যে বিদ্রোহ হয় না, বিডিআর বিদ্রোহ হয় না, সেটা হত্যাকাণ্ড। তাহলে বিদ্রোহ হলে আমাদেরকে আদালতের কোর্টের মাধ্যমে বিভিন্নভাবে অপমান অপদস্থ করা হয়েছে। তাহলে আমাদের এই কোর্টটা নির্বাহী আদেশে বাতিল করে আমাদের দেশপ্রেমিক বিডিআরদেরকে পুনরায় চাকরিতে পুনর্বহাল করুক, এটাই আমাদের দাবি।